ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم. مولاي كريم يا رب العالمين, পবিত্র এশারের নামাজের পর আয় আল্লাহ আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তালেবে আলেমদেরকে নিয়ে আয় আল্লাহ দীর্ঘক্ষণ কোরআন তেলাওয়াতের পর আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি, আপনি আমাদের জিন্দিগির গুনাহগত ক্ষমা করে দেন। নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, আয় আল্লাহ আপনি সমস্ত আমলগুলো কবুল করে নেন। নামাজের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। তামাম দুনিয়ার মধ্যে যত মোমেন মোমেনাত শাহিদ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ান কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ বিশেষ করে আমাদের মুরব্বিয়ান কেরাম, আয় আল্লাহ আরো যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ সকলের কবরে আপনি হাদিয়াখানা পৌঁছায়া দেন, সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ বাংলাদেশের মধ্যে যে এখন বর্তমানে আযাব চলতেছে আল্লাহ, আয় আল্লাহ বন্যার কারণে আয় আল্লাহ আপনার কত বান্দা বান্দিরা কষ্টের মধ্যে ভুগতেছেন, পানির নিচে আল্লাহ বসত বাড়ি ঘর ঠিক মতন খাইতে পারতেছে না, চলতে পারতেছে না, শুইতে পারতেছে না। আয় আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে, সারা দেশের মানুষদেরকে আল্লাহ বন্যার কবল থেকে হেফাজত করেন।
আয় আল্লাহ, বন্যায় পানির মধ্যে প্লাবিত হয়ে আপনার কত বান্দাবান্দি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আল্লাহ আপনার সমস্ত বান্দাবান্দিদেরকে মাফ করে দেন। আল্লাহ সকলকে শহীদের মর্যাদা দান করে দিয়ে। আয় আল্লাহ, এই দুর্যোগ আমাদের দেশ থেকে আপনি দূর করে দেন। ও দয়ার মালিক, এই বন্যার পানি থেকে আপনি সারা বাংলার মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, উপকূলীয় অঞ্চলের মানুষ কত কষ্টের মধ্যে দিন পার করতেছে আল্লাহ, কত রাত না ঘুমিয়ে দিন পার করতেছে, রাত পার করতেছে। আপনার খাস রহমত দিয়ে আল্লাহ আপনি সকলকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি মাওলা যদি আপনি আমাদেরকে হেফাজত না করেন, হেফাজত করনেওয়ালাই দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহ আপনার খাস রহমত দিয়ে আল্লাহ আপনি আমাদেরকে কুদরতি হাতে হেফাজত করেন। আয় আল্লাহ, যে সমস্ত জেলার মানুষ এখনো পানির নিচে, আয় আল্লাহ তাদের বসত বাড়ি ঘর পানির নিচে, আল্লাহ আপনি খাস রহমত দিয়ে আয় আল্লাহ এই দুর্যোগ থেকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, কত মা বোনেরা কষ্ট পাচ্ছে, কত নবজাতক সন্তানেরা কষ্ট পাচ্ছে। আয় আল্লাহ, কত বৃদ্ধ মা বোনেরা আল্লাহ, কত বৃদ্ধ বাবারা পর্যন্ত কষ্ট পাচ্ছে, আল্লাহ আপনি সকলকে হেফাজত করেন। আয় আল্লাহ, কত মা বোনদেরকে দেখলাম, কত ভাইদেরকে দেখলাম এই বন্যার পানির মধ্যে ভেসে ভেসে আল্লাহ নদীর দিকে চলে যাচ্ছে। আয় আল্লাহ, কত সন্তানদেরকে দেখলাম তারা মরিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে পানির মধ্যে ভেসে ভেসে নদীর দিকে চলে যাচ্ছে। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আল্লাহ বাংলার জমিনের প্রত্যেকটি মোমেন মোমেনাতকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি যেমনি ভাবে এই বাংলাদেশকে এক জালেমের হাত থেকে হেফাজত করেছেন, আয় আল্লাহ আপনি আবারও বাংলার মানুষদেরকে এই দুর্যোগ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা জানি আমাদের গুনাহের কারণে আজকে আমাদের এত আযাব আর গজব। আল্লাহ আপনার খাস রহমত দিয়ে আমাদেরকে আযাব ও গজব থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই ছোট ছোট মাসুম তলাবারা দোয়া করতেছে, আমিন আমিন চিৎকাইতেছে। আয় আল্লাহ, এই দূর উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন।
আয় আল্লাহ, আপনি তাকায় দেখেন এতিম ছোট ছোট মাসুম বেগুনারা হাত উঠাইছেন। আয় আল্লাহ, তাদের দিকে চাই আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, এখানে এমনও সন্তান আছে যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আয় আল্লাহ, এমনও সন্তান আছে যাদের মা বাবা থেকেও দুনিয়াতে নাই। আল্লাহ আপনি খাস রহমত দিয়ে এদের সকলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এদের খাওয়া দাওয়ার অনেক কষ্ট। আয় আল্লাহ, এদের চলাফেরার মধ্যে কত কষ্ট। ছোট ছোট মাসুম বেগুনারা বাথরুম প্রস্রাব পায়খানার মধ্যে কত কষ্ট করে। আল্লাহ আপনার খাস রহমত দিয়ে সকলকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, যেমনি ভাবে আপনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় আয় আল্লাহ তার বংশধরদেরকে আপনি এই প্লাবিত থেকে হেফাজত করেছেন, আয় আল্লাহ ঠিক তেমনি ভাবে আমরাও তো নবী মুহাম্মদের উম্মত, আপনার হাবিব আপনার বন্ধুর উম্মত। আল্লাহ আপনি আমাদেরকে ওই পানি থেকে হেফাজত করেন, আমাদেরকে ওই বন্যার কবল থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি কত নবীদের কত বংশধরদেরকে কত আযাব ও গজব থেকে আপনি হেফাজত করেছেন। আয় আল্লাহ, আমরা তো শেষ নবীজির উম্মত, আমরা তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আয় আল্লাহ, আপনার হাবিবের রওজার দিকে চাইয়া আপনার হাবিবের মুহাব্বতে আপনি আমাদের দেশের মানুষদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার অনেক বান্দা বান্দিরা অসুস্থ, আল্লাহ সকলকে সুস্থ করে দেন। আয় আল্লাহ, অনেক তলেবে আলেম ছাত্ররা অসুস্থ, আল্লাহ সুস্থ করে দেন। আয় আল্লাহ, আমাদের অনেক শিক্ষকেরা অসুস্থ, আল্লাহ তাদেরকেও সুস্থ করে দেন। আয় আল্লাহ, অনেকের ঘরে সন্তান অসুস্থ, আল্লাহ আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ, অনেক ভাইয়েরা বিদেশ থেকে চিন্তা করতেছে আজকে কয়েকদিন পর্যন্ত পরিবারের সাথে যোগাযোগ নাই। আয় আল্লাহ, তাদের প্রত্যেকটি পরিবারকে আপনি সহি সালামতে থাকার তৌফিক দান করেন। প্রবাসী ভাইদের আল্লাহ সমস্ত টেনশন দূর করে দেন।
আয় আল্লাহ, প্রবাসী ভাইদেরকে আপনি হেফাজত করেন। সব রকমের বিপদ মুসিবত থেকে সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের সমস্ত দোয়া কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।